ওয়াও নাইস, গাছগুলো খুব সুন্দর কিন্তু নোংরা। ওয়াও বিউটিফুল প্লেস, কিন্তু বাংলাদেশে খুব রোদ। আর গন্ধ কোথা থেকে আসছে? এরকম একটা বিউটিফুল জায়গায় বয়ে বয়ে আঁকতেছে, ছি কি অসহ্য গরম, এই গরমে বাঁচা যায় নাকি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ব্রো, আমি কি একটু পানি পেতে পারি খাওয়ার জন্য?
পানি খাবা? ওই যে।
ওসব নোংরা পানি আমি খাবো? বোঝে না, nonsense.
Oh no, this is গরিব।
A few moments later.
Oh shit, রাস্তাঘাটে গাছ লাগাই থুইছে। Wow nice, কিন্তু ওখানে অনেক ফুটো।
Right.
Hey what the man, hey তুই কে রে বোকাচোদা?
ব্রো, কিছু মনে করো না, can I photo please? ধুর বাল, কি কস?
আরে আমাকে কয়েকটা ছবি তুলে দাও। মূর্খ, বোঝে না। ব্রো দেখি ফটোগুলো দেখি। দূর, কি বাল ছবি তুলছস বোকাচোদা।
বাংলাদেশ ঠিক আছে, কিন্তু একটু বেশি গরম, আর রাস্তাঘাটে সবাই বইয়া হাগে।
Hello uncle, how are you?
ওসব ইংলিশ মিংলিশ আমার সামনে মারিস না, আমিও কিন্তু ইংলিশ মারতে পারি।
তা বলো দেখি তুমি কেমন ইংলিশ মারতে পারো?
I am ভালো আছি, thank you, your thank. তুমি কেমন আছো?
তুমি অনেক ভালো ইংলিশ পারো। আমি গেলাম, আমার আবার অস্ট্রেলিয়ার ফ্লাইট আছে।
এই শোনো, আমাদের গ্রামে নাকি অস্ট্রেলিয়া থেকে একটা পোলা আইছে।
হ্যাঁ বস, আমি শুনছি ওই শালাই নাকি অনেক চাপাবাজ, আর একটা উচিত শিক্ষা দেওয়ার লাগবো।
চলো আজকে আরে পিটামু।
চলো।
Hey bro, what the man?
ভাই, ইংরেজি ইংরেজি বাদ দেন, বাংলায় কন।
হেই, তোমরা কিছু করে দেখতে পাও না? আমার মতো অস্ট্রেলিয়ান স্মার্ট ছেলে তোমাদের গ্রামে আইছে, কিসে কি তোমরা সম্মান করবা, তোমরা ধাক্কা মারতেছো?
ভাই, এই শালাই ওই অস্ট্রেলিয়ান চাপাবাজ।